নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বাংলার মা বোনেদের জন্য লক্ষীর ভান্ডারে এই মুহূর্তে সব থেকে বড় ঘোষণা, ডিসেম্বর মাস থেকেই বদলে যাচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার নিয়ম। এক গুচ্ছ নতুন নিয়ম জারি হয়েছে। এই নিয়মগুলি সরাসরি লাগু হয়ে যাচ্ছে, যার ফলে অনেক মহিলার নাম লক্ষীর ভান্ডার প্রকল্পের লিস্ট থেকে বাদ চলে যাচ্ছে। এই লিস্ট থেকে কাদের কাদের নাম বাদ গেল, কোন কোন মহিলারা আর লক্ষীর ভান্ডার ডিসেম্বর মাস থেকে পাবেন না, আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। আপনারা কিভাবে জানবেন আপনার লিস্টে নামটা আছে না বাদ চলে গেল?
12,000 মা বোনেরা লক্ষীর ভান্ডার থেকে বঞ্চিত।
ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার লিস্ট থেকে অনেক মহিলার নাম বাদ চলে গেল। আপনি ডিসেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডার পাবেন তো? সেটা অনলাইনে চেক করে নিতে হবে আপনাকে। আপনার নামটা লিস্ট থেকে বাদ চলে গেল না তো? যদি বাদ চলেও বা যায়, সেটা আপনি কীভাবে আবার যুক্ত করাবেন? পাশাপাশি বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় দুইটি ঘোষণা করেছেন ডিসেম্বর মাসে। ডিসেম্বর মাসে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পে দুইটি নিয়ম চেঞ্জ হয়েছে, পাশাপাশি অনেকের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে। কাদের নাম বাদ চলে গেল, এই লিস্টে কাদের নাম আছে কীভাবে চেক করবেন এবং লক্ষীর ভান্ডার প্রকল্পে আরও কি কড়া নিয়ম যুক্ত হচ্ছে সে সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। পাশাপাশি এই মুহূর্তে লক্ষীর ভান্ডার নিয়ে যা যা ইনফরমেশন আছে সবটাই আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। আর এখন থাকতে বলবো, ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। বন্ধুরা, বাংলার মা বোনেরা এখন লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে খুবই খুবই ভালোবাসে এবং এই লক্ষীর ভান্ডার প্রকল্প অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনাদের আর্থিক সহায়তা দেওয়া হয় প্রতি মাসে মাসে। একজন সাধারণ বর্গের মহিলার প্রতি মাসে লক্ষীর ভান্ডার খুবই দরকার, কারণ হাত খরচ এবং সংসার খরচে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পে যদি কোনো আপডেট আসে অবশ্যই সবার জানার দরকার। চলুন ভিডিও শুরু করে আজকের আপডেট আপনাদের জানিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওতে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে বলেই দিয়েছে ডিসেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে কড়া নিয়ম জারি হচ্ছে, যার ফলে অনেক মহিলার নাম লক্ষীর ভান্ডার থেকে বাদ চলে যাবে, তারা আর লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। 3 দফা নতুন নিয়ম জারি হলো। দেখুন, Sobar Aga আমি আপনাদের আপডেট দিয়ে দেবো ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের লিস্ট থেকে আপনার নামটি বাদ চলে গিয়েছে কি না, আপনি সেটি কীভাবে চেক করবেন। ডিসেম্বর মাসে আপনি লক্ষীর ভান্ডার পাবেন তো, সেটা আগে চলুন আমি আপনাদের চেক করা দেখিয়ে দিই। এর জন্য সবার প্রথমে আপনারা মোবাইল ফোন দিয়ে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করবার পর আপনারা এখান থেকে সার্চ করে দেবেন লক্ষীর ভান্ডার। লক্ষীর ভান্ডার সার্চ করে দিলে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে আপনারা চলে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস অনলাইনে চেক করতে পারবেন। তার জন্য দেখতে পাচ্ছেন এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস রয়েছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে।
এখানে যদি ক্লিক করেন তাহলে আপনারা দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস অনলাইনে চেক করার যে সুবিধা সেটা আমরা পেয়ে গিয়েছি। এখান থেকে আপনারা আপনাদের mobile number, Aadhaar card number, Lakshmir Bhandar প্রকল্প আইডি নাম্বার এবং আরও বিভিন্ন কিছু ডিটেলস দিয়ে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্প অনলাইন স্ট্যাটাস চেক করতে পারবেন, যেমন Swasthya Sathi card number, Aadhaar number, mobile number, application ID number ইত্যাদি দিয়ে। চলুন আমরা মোবাইল নাম্বার দিয়ে আগে লক্ষীর ভান্ডার প্রকল্প অ্যাপ্লিকেশনটা ট্র্যাক করে আপনাদের দেখাচ্ছি। এখানে মোবাইল নাম্বার সিলেক্ট করে দিলাম, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইন্টার মোবাইল নাম্বার করে দেবো। তারপরে এই যে ক্যাপচার রয়েছে ক্যাপচারটা এখানে বসে দেবো। বসে দেওয়ার পরে সার্চ অপশানে ক্লিক করবো, তাহলে আমরা স্ট্যাটাসটি চেক করতে পারবো। চলুন আপনার স্ট্যাটাস ডাইরেক্ট স্ট্যাটাস চেক করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ এখানে আমরা স্ট্যাটাস চেক করে নিয়েছি। এখানে আপনাদের দুইটি সবুজ লাইন দেখতে পাচ্ছেন, লেখা রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস। তো এখানে অবশ্যই সবার ভ্যালিডেশন সাকসেস এবং রেডি ফর পেমেন্ট এই লেখাটি থাকতে হবে, তাহলে ঠিক আছে। এবং নিচে দেখবে বেনিফিশিয়ারি স্ট্যাটাস, অ্যাক্টিভ বেনিফিশিয়ারি লেখা আছে। এই দুইটি আপনাদের এরকম যদি থাকে তাহলে ওকে, কোনো রকমের সমস্যা নাই, আপনি লক্ষীর ভান্ডার পাবেন। আর যাদের এখানে সমস্যা থাকবে তারা লক্ষীর ভান্ডার পাবেন না, ঠিক আছে? আপনাদের চেক করা দেখিয়ে দিলাম লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের পেমেন্টের লিস্টে আপনার নামতে আছে কিনা সেটা কীভাবে চেক করবেন। চলুন এবার বিস্তারিত আপডেট জানিয়ে দিচ্ছি কাদের কাদের নাম বাদ যাচ্ছে। বন্ধুরা, প্রথমে আমি আপনাদের জানিয়ে দেবো যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম আছে তাদের লক্ষীর ভান্ডার ঢুকবে না। আর ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম থাকলে ওই স্ট্যাটাসে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন স্ট্যাটাসের জায়গায় not start to ready pending এরকম কিছু একটা থাকবে বা ফেল্ড লাল কালি দিয়ে লেখা থাকবে। ওখানে যদি আপনার সমস্যা দেখা দেয় তাহলে আপনি লক্ষীর ভান্ডার পাবেন না। মানে দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা সরকারের পক্ষ থেকে ব্যাংক অ্যাকাউন্টে আসে, তাই না? তাই ব্যাংক অ্যাকাউন্টে যদি সমস্যা হয় তাহলে কীভাবে পেমেন্ট আসবে? অনেকের কী হয়েছে বলুন তো, জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট আছে, অনেকের ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট করা নাই, ফলে ক্যাশটি ঢুকে গেলেও আপনি তুলতে পারবেন না। অনেকের ব্যাংকের ব্যাংক সংযুক্তিকরণের ফলে আইএফসি কোড পরিবর্তন হয়েছে, আপনি জানেনও না, আপডেট করাননি, তাহলে আইএফসি যদি গন্ডগোল হয় তাহলে কী করে পেমেন্ট ঢুকবে? তাই ব্যাংক অ্যাকাউন্টে যাদেরই সমস্যা আছে তাদের পেমেন্ট ঢুকবে না। ব্যাংক অ্যাকাউন্টে আপনার সমস্যা আছে কি না যেটি দিয়েছেন লক্ষীর ভান্ডারে সেটি বুঝবার জন্য আপনাকে অনলাইন স্ট্যাটাস চেক করে ব্যাংক ভ্যালিডেশন স্ট্যাটাসের জায়গাটা চেক করে নেবেন, তাহলে হয়ে গেল, ঠিক আছে? পরবর্তী আপডেটে বলা হয়েছে যাদের যেসব মহিলাদের বয়স বর্তমানে 60 বছর পেরিয়ে গিয়েছে তাদের আর লক্ষীর ভান্ডার দেওয়া হবে না। কারণ নিয়ম অনুযায়ী আপনারা জানেন রাজ্যের মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্প 25 থেকে শুরু করে 60 বছর বয়স পর্যন্ত আর্থিক সুবিধা প্রদান করে। 25-এর কম হলেও হবে না, 60 বছর বেশি হলেও হবে না। তাই তাদের লক্ষীর ভান্ডার বন্ধ যাদের 60 বছর পেরিয়ে গিয়েছে। কিন্তু এখানে বোনাস আপডেট দিয়ে রাখি, 60 বছর বয়স পেরিয়ে গেলেও খুশির খবর, কারণ অটোমেটিকলি আপনার নতুন প্রকল্প উইথড্র পেনশন বা লক্ষীর ভান্ডার 2 যেটাকে বলা হয়, ওখানে আপনার অটোমেটিক নাম উঠে যাবে, আপনাকে কিছুই করতে হবে না, কোনো জায়গায় দৌড়াদৌড়ি করার দরকার নাই, কিছুই করতে হবে না, অটোমেটিক সিস্টেমেতে। যার ফলে আপনি 1000 টাকা করে প্রতি মাসে মাসে পাবেন ওই প্রকল্পের মাধ্যমে, সরকার দেবে আপনাকে। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে অনেক মহিলারা এমন রয়েছেন যারা এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয়। তো যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয় সেই সব মহিলাদের লক্ষীর ভান্ডার বন্ধ হবে। লক্ষীর ভান্ডার প্রকল্পের স্বচ্ছতা আনার ক্ষেত্রে যারা যোগ্য তারাই পায় এটি বোঝার জন্য অনেক ভেরিফিকেশন বা যাচাইকরণের কাজ হয়েছে লক্ষীর ভান্ডারে।
এবং দেখা গিয়েছে অনেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয়। তো যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয় তারা লক্ষীর ভান্ডার পাবেন না। আর এমনিতে লক্ষীর ভান্ডার প্রকল্প মা বোনদের কাছে কতটা জনপ্রিয় আমি আর বলছি না, কারণ আপনারা জানেন একটি সাধারণ মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্প একটা অন্যতম আয়ের উৎস। কারণ মাস শেষে গেলে ব্যাংকে কিন্তু ভিড় দেখা যায় লক্ষীর ভান্ডার প্রকল্পের ক্যাশ উইথড্র করবার জন্য। আমরা কিন্তু দেখেছি ব্যাংকে মাস যখনই পড়বে লক্ষীর ভান্ডার ঢোকার একদিন পর থেকেই ব্যাংকে লাইন লেগে থাকে যে লক্ষীর ভান্ডার প্রকল্পের পয়সা তুলবো। তো লক্ষীর ভান্ডার প্রকল্প খুবই জনপ্রিয়, তাই লক্ষীর ভান্ডার প্রকল্পে যদি আপডেট আসে, আপনি যে কোনো আপডেট ছোটো বড়ো যা আসে আমরা চ্যানেলের মাধ্যমে শেয়ার করি আপনাদের। তো অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি Sobar Aga পাবেন। বন্ধুরা, আপনারাও জানেন সেই 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পটি রাজ্যের মহিলাদের প্রতি মাসে মাসে কিন্তু আর্থিক সহায়তা প্রদান করেই চলেছে। আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের মহিলা হতেন, আগে পেতেন কত করে? 500, আর এসসি কাস্টের মহিলাদের 1000 করে দেওয়া হতো, রাজ্য সরকার দিত। কিন্তু এখন বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে 1000 এবং 1200 করে দেওয়া হয়। তাহলে বুঝতে পারছেন, আমি একটি ভিডিও আপনাদের কালকেই দিয়েছি যেখানে আমি বলেছি লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টের হার পরিবর্তন নিয়ে ভিডিও 100% সেটি বিধানসভা নির্বাচনের আগেই লক্ষীর ভান্ডারে এরকম ঘোষণা আসবেই 100% লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টের হার পরিবর্তন। যারা দেখেননি অবশ্যই আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, দেখে দেবেন, অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নেবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা যা দেওয়া হয় তার থেকে কত দিবে সেটা আপনারা জেনে নেবেন সেখান থেকে। তো এবার বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করা সেটিও আমি আপনাদের দেখিয়ে দিলাম। এখন বর্তমানে আপনার যদি এবার লক্ষীর ভান্ডার নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। একজন দেখলাম কমেন্টে লিখেছেন যে আমি লক্ষীর ভান্ডার প্রকল্পে অনেক দিন আগে আবেদন করেছি কিন্তু এখনও আমার লক্ষীর ভান্ডার ঢুকছে না। তো কোনো মহিলার সাথে যদি এরকম হয় যে আমার লক্ষীর ভান্ডার প্রকল্পে আমি অনেকদিন আগে আবেদন করেছি এখনও লক্ষীর ভান্ডার পাচ্ছি না, লক্ষীর ভান্ডার প্রকল্প ফর্ম পূরণের সময় নিশ্চয়ই আপনাকে রিসিপ্ট কপি দিয়েছে বা আবেদনের যে প্রমাণ সেটি দিয়েছে, সেটি যদি দেখেন তারিখ যে 2 মাস পেরিয়ে গিয়েছে বা 3 মাস পেরিয়ে গিয়েছে, তাহলে আপনি একটা কাজ করবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পে এখন দ্রুত বেগে কাজ চলছে, 1 মাস বা 1.5 মাসের বেশি সময় কারো লাগছে না, আবেদন অ্যাপ্রুভ করে তাকে পরের মাস থেকে আর্থিক সুবিধা দিচ্ছে। তাই যাদের 3 মাস বা 4 মাস হয়ে গিয়েছে, দেখছেন ফর্মের রিসিপ্টে অনেকদিন আগে জমা দিয়েছি কিন্তু এখনও আমি পাচ্ছি না, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার নিকটবর্তী বিডিও অফিস, এইচডিও অফিস বা মিউনিসিপ্যালিটি অফিস, আপনি যেই মানে এলাকার মধ্যে পড়ছেন আপনার যা আছে বিডিও, এইচডিও, মিউনিসিপ্যালিটি অফিস, সেখানে আপনি যাবেন, দিয়ে আপনি আপনার অভিযোগটি লিখিত দরখাস্তর মাধ্যমে অফিসারকে জানাবেন, তাহলে কিন্তু আপনার সমস্যার সমাধান হবে। কারণ রাজ্যের একজন আপনি যদি মহিলা হয়ে থাকেন, আপনার বয়স যদি 25 বছর হয়ে থাকে, তাহলে আপনি লক্ষীর ভান্ডার পাবেন। লক্ষীর ভান্ডার প্রকল্প সবার জন্য। তো এই মুহূর্তে লক্ষীর ভান্ডার নিয়ে আবারও একজন কমেন্ট করেছিলেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পে পেমেন্টের হার এখন বর্তমানে বাজার মূল্য আপনারা জানেন, সব মূল্য কিন্তু বাড়ছে, সব জিনিসের নিত্য প্রয়োজনীয় বাজার মূল্য সবই বাড়ছে। তো 1000 বারোশো যে দেওয়া হচ্ছে এটা পরিবর্তন কবে হবে? আমি আবারও বলছি, ভিডিও দিয়েছি, কালকে দেখে নেবেন ভিডিওতে। আর এর রিলেটেড আপনার অবশ্যই মনে প্রশ্ন থাকলে আবারও কমেন্ট করে জানান, পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। ধন্যবাদ, আজকে দেখা হবে নেক্সট ভিডিওতে।